আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা তানবিন শিখব। হামজা দুই জবর আন, বা দুই জবর বান, তা দুই জবর তান, সা দুই জবর সান, জিম দুই জবর জান, হা দুই জবর হান, সাপাইয়া বলতে হবে এটা। খ দুই জবর খন, দাল দুই জবর দান, জাল দুই জবর জান, এটা চাপাইয়া বলতে হবে। র দুই জবর রন, জা দুই জবর জান, সিন দুই জবর সান, শিন দুই জবর শান, সদ দুই জবর সন, দ দুই জবর দন, ত দুই জবর তন, জ দুই জবর জন, এটা নরম করে বলতে হবে। আইন দুই জবর আন, এই আইন আর হাই দুটো এক জায়গা থেকে চাপাই বলতে হবে গলার মাঝখান থেকে। গইন দুই জবর গন, ফা দুই জবর ফান, কফ দুই জবর কন, কাপ দুই জবর কান, লাম দুই জবর লান, মিম দুই জবর মান, নুন দুই জবর নান, ওয়াও দুই জবর ওয়ান, হা দুই জবর হান, হামজা দুই জবর আন, ইয়া দুই জবর ইয়ান। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।